দাদা মাছ মাছ কি কি আছে
তেলাপুয়া আছে, চারাপোনা, বড় রুই।
আজকে? এই তিন রকম?
হ্যাঁ, মাছ কম এখন, গরম পড়ে গেছে না, মাছের রেট একটু হাই।
ও আচ্ছা আচ্ছা, এই বড় বড় রুই কত করে?
18 টাকা নেবেন।
আর ছোট এই চারা?
চারা 15 টাকা। তেলা
আর তেলা তেলা না, এটা হলো কি বলে মনোপিয়া, মনোপিয়া 12।
মনোপিয়া, মনোপিয়া 12 টাকা। হ্যাঁ,
ঠিক আছে, বুঝতে পেরেছি। দাঁড়াও দেখছিস, বড় রুই দেখি, বড় রুই দেখবো।
সে কেটে দেবো নি, ও টাইম লাগবে না, বলি না কেটে দিচ্ছি,
এ দাদা আমাদের দাদার কাছে মাছ নেই, দাদা আমাদের কেটু দেয়, মাছও দেয়। সে দেখছি, তুমি আগে ওয়েট করো দেখি,
দেখছি কতটা হয়।
হয়ে গেছে মাছ দেখো আগে কেটে ঠিক আছে নি।
ওই মাছ কেটে দেখিয়ে দিচ্ছি, তারপরে কথা হয়।
দিয়ে দেখো, বাঁ হাত দিয়ে দেখো পেটটা চেপে।
কই দেখি দাদা।
এ একদম টাইট মাছে, এরকম এ নাও, কানকো দেখো, এ নাও কানকো দেখো।
আর দামগুলো ঠিক করি না।
দামের চিন্তা করতে হবে না।
হ্যাঁ, দামের চিন্তা করেই তারপর মাছ কাটবে।
দাদা যে এমনভাবে আমাদের কমিয়ে দেওয়া যায় সে আমি বুঝতে পারি না। আমি ঠকলাম না দাদা ঠকলো।
950।
দাদার কাছ থেকে মাছ নেওয়ার পর দেখুন বন্ধুরা, দাদা আবার মাছও কেটে যাচ্ছে আমাদের।
মাথায় মাছ রাখবো না, তাই না?
মাথায় মাছ রাখা বারণ, তুমি তোমার মতন করে দাও। পিস করবা মাঝারি।
মিডিয়াম
দাদা আজকে খুব ব্যস্ত, এখনো মাছ আছে, মাছগুলো সেল করতে হবে দাদার। মাঝারি করো, মাঝারি।
এই থাক,
তো বড্ড বড় করে ফেলছো।
বড় হয়ে যাচ্ছে।
কারণ কড়াই ভাজবে, এ করবে
এ ভাজলে আবার চুপসে চুপসে যায়।
না, এ মাছগুলো চুপসায় না। সর, ওটা কি তেল আছে কিছু?
এ তেল নেওয়া যাবে না, নাড়ির তেলে আলাদা তেল নেওয়া।
নারীর তেল, ঠিক আছে। এই যে বন্ধুরা এতগুলো মাছ হয়েছে, ঠিক আছে দাদা, ওইগুলো তাহলে তুমি ফেলে দাও, তোমার মতন গুছিয়ে নাও।
হ্যাঁ, বিড়াল খাক।
ঠিক আছে। ওই যে বিড়ালে দিয়েছে মাছ খেতে দাদা আবার। ঠিক আছে। এই দেখুন বন্ধুরা এত মাছ হয়েছে।